ফোঁটা তো ফোঁটা আজকে দেবো, তবে ওই জামার কপালে এমন ফোঁটা দেবো কপাল সামনে উবড়ে না তবে আমি ছাড়বো।
দাদা জীবনের প্রথম জামাই ষষ্ঠী হবে, আর আমার শাশুড়ির ওই অবস্থায় ফোঁটাটা দেবে কি করে আমি বুঝতে পারছি না। কিন্তু আমার সেই খুঁড়ি কোথায় গেল? আর আমার শাশুড়ি, বাবা মা তো পুরো কষ্ট হয়ে বসে আছে, জামার কপালে ফোঁটা দেবে। ও মা ভালো আছো?
হ্যাঁ বাবা ম্যাক্সিল, আমি ভালো আছি,
ও মা বাবা ভালো আছে?
সবাই ভালো আছে বাবা।
তোমরা বুড়ো বয়সে কি শুরু করেছো মা?
আর বলো না, তোমার শ্বশুর মশাই তুমি চেনো তো, কতবার করে বারণ করছি, বলি এই দেখো বয়স হয়ে গেছে, বাচ্চা কাচ্চা নিউনি, শরীর আর টানে না।
আচ্ছা
হ্যাঁ লোক কোনো কথা শোনে না।
ও ভগবান দিচ্ছে আর তোমরা নিয়ে যাও, কি হবে? ও মা ফোটার টাইম হবে, ফোঁটা লাগাও।
কপালটি একটু আগে দাও বাবা। হ্যাঁ, জামার কপালে দিলাম ফোঁটা, জামাই আমার 8 কুড়োর বেটা।
হ্যাঁ কি আছে? আমি 8 কুড়ে বেটা, আমার 6-7 ভাই বোনি, আমার 8 কুড়ে বেটা।
ও বাবা, এগুলো জামাই ষষ্ঠীর নিয়ম বলতে হয়।
ও মা গো, জানা ছিল না গো মা।
হ্যাঁ।
ও মা ফোঁটা।